সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি অ্যাডভোকেট রাশেদ হোসেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি দলিলের মেইন কপি, যা জমি রেজিস্ট্রির দলিল, একটি দলিল দেখতে পাচ্ছেন। এখন দেখতে পাচ্ছেন আমার হাতে একটি বিয়ের একটি দলিল বা বিয়ের কাবিননামা। এখন আসুন, বিয়ের ক্ষেত্রে কাবিননামা কেন গুরুত্বপূর্ণ এবং কাবিননামা বা বিয়ে রেজিস্ট্রি করাটা কেন গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সরকার 1974 সালে একটি আইন প্রণয়ন করেন, Muslim Marriage and Divorce Registration Act 1974 নামে একটি আইন প্রণয়ন করেন। এই আইনের অধীনে বলা হয়েছে যে মুসলিম বিবাহ এবং তালাক অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। আমরা যারা মুসলিম ধর্মে বিশ্বাস করি, আমাদের যদি বিবাহ একজন আলেমের মাধ্যমে যদি পড়ানো হয়, কালেমা পাঠ করে আমরা একজন সাবালক নারী এবং পুরুষ আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলে তখন আমাদের বিবাহটি বৈধ হয়ে যায়। কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভে বা বাংলাদেশের প্রচলিত আইনের প্র্যাকটিসে বিবাহ নিবন্ধন করাটা অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিয়ে নিবন্ধন হলে একটি নারীর জন্য একটি সেফগার্ড হিসেবে কাজ করে। আজকে আমি বিয়ে নিবন্ধনের যে গুরুত্ব তা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। যেমন বিয়েটি কেন রেজিস্ট্রেশন হওয়া খুবই প্রয়োজন, তার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে বিয়ের বৈধতা প্রমাণের জন্য বা আইনগত প্রমাণের জন্য বিয়ে রেজিস্ট্রেশন করাটা অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়। দ্বিতীয় নম্বর হচ্ছে নারীর ভরণ পোষণ ও দেনমোহর প্রদানের ক্ষেত্রে বা নারীর ভরণ পোষণ এবং দেনমোহর আদায়ের ক্ষেত্রে বিয়ের রেজিস্ট্রেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। যদি কোনো পুরুষ যদি কোনো নারীকে দেনমোহর প্রদানে যদি অস্বীকার করে বা যদি সে যদি প্রদান করতে না চায়, তাহলে সেক্ষেত্রে একজন নারী তার বিয়েটি যদি রেজিস্ট্রেশন হয়, তাহলে সেক্ষেত্রে তিনি তার বকেয়া দেনমোহর এবং তার রানিং যেই ভরণ পোষণ সেটা তিনি আদায় করতে পারে। তৃতীয়ত হচ্ছে, যদি একটি বিয়ে যদি নিবন্ধন হয়, তাহলে সেক্ষেত্রে একজন পুরুষ সে একাধিক বিয়ে করার ক্ষেত্রে সে চিন্তা করবে, কারণ দেশের প্রচলিত আইনে যদি একাধিক বিয়ে করতে হয় তাহলে তাকে দেশের আইন অনুযায়ী তাকে একাধিক বিয়ে করতে হবে। তো যার দরুন যদি বিয়েটি নিবন্ধন হয়ে থাকে তাহলে একজন পুরুষের জন্য অনেকগুলো বিয়ে করাটা অনেকটা সহজ না, অনেকটা কঠিন হয়ে যায়। চতুর্থ হচ্ছে, যদি কোনো মানুষ, নারী অথবা পুরুষ, তারা যদি কোনো বাইরে যেতে চায় বা বিদেশ গমন করতে চায়, তাহলে সেক্ষেত্রে যদি এম্বাসিকে বা দূতাবাসকে যদি আপনার ডকুমেন্ট শো করতে হয়, তাহলে সেক্ষেত্রে যদি বিয়েটি নিবন্ধিত হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে এই পেপারসগুলো উনি সাবমিট করে ওনার বিদেশ গমনের জন্য সহায়ক হতে পারে। পঞ্চম হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, তালাকের জন্য অবশ্যই আপনাকে কাবিননামাটা নিতে হবে। যদি আপনার বিয়েটি রেজিস্ট্রেশন হয়ে থাকে বা আপনার বিয়েটি যদি রেজিস্ট্রি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার এই কাবিননামা দিয়ে আপনার বিয়ের তারিখ এবং সংশ্লিষ্ট বর এবং কনেকে শনাক্ত করে আপনার তালাকের জন্য সহজ হয় এবং তালাকটি রেজিস্ট্রেশন করা যায়। সুতরাং বাংলাদেশের পার্সপেক্টিভে একজন নারীর সেফগার্ড হিসেবে বা তার জন্য সহায়ক ভূমিকা পালন করতে পারে যদি একটি বিয়ে রেজিস্ট্রেশন হয়ে থাকে। আমরা Muslim Marriage and Divorce Act 1974 অধীনে যে বিধান বলা হয়েছে, আমরা তার আলোকে যদি বিয়ে করি এবং তা যদি রেজিস্ট্রেশন করে থাকি, তাহলে কোনো পুরুষ অথবা কোনো নারী প্রতারিত হবেন না এবং অন্য কেউ প্রতারণার সুযোগ নিতে পারবেন না। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যদি বিয়ে রেজিস্ট্রেশন করতে চান, তাহলে সেক্ষেত্রে কোথায় করবেন? আমাদের Muslim Marriage and Divorce Registration অ্যাক্টের বলা হয়েছে যে জেলার রেজিস্ট্রার কর্তৃক নির্ধারিত কাজীদেরকে, যাদেরকে তালিকাভুক্ত করা হয়, তার মাধ্যমে বিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। বিয়ে রেজিস্ট্রেশন করার জন্য হয় যেদিন বিয়ে হয় সেদিন বিয়ের আসরে কাজী তার বালামূর্তি করতে পারেন বা পরবর্তীতে বিয়ে হয়ে যাওয়ার পরে কাজীর মাধ্যমে রেজিস্ট্রিকৃত কাজীর মাধ্যমে বিয়েটি নিবন্ধিত হতে পারে বা বিয়েটি রেজিস্ট্রেশন হতে পারে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।